আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আসলে আমি তো সকালবেলা কখনো লাইভে আসি নাই, একটি কারণে আসছি। সকাল এখন ছয়টা চল্লিশ মিনিট। আসলে সবাই সবাই রিজিকের তালাশে বাহির হয়। তো আসলে আমি ফয়জরপুরে একটু হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখি আসলে এই মানুষগুলো রিজিকের সন্ধানে বাচ্চার জন্য বের হয়েছে, ময়লা টোকাচ্ছে। আসলে আমার দেখে আমি একটু থমকে গেলাম। এই যে মানুষগুলা দেখেন, এই যে মানুষগুলা, এই যে মানুষ দেখছেন সকাল ছয়টা, তাহলে উনি কখন বাইর হয়েছে, চলে গেল আমাকে দেখে। তো যাই হোক, এই যে ময়লা আবর্জনার ভিতরে নেমে, যেগুলো কিন্তু প্রচণ্ড ময়লা, এগুলো হলো বিভিন্ন টয়লেটের ম্যানুয়ালের এই এই যে আপনার আসলে কি বলবো যে মানুষ আসলে কতটা যে ই হলে আসলে মানুষ, আল্লাহ পাক সবাইকে সৃষ্টি করছেন, কোনো না কোনো ভাবে তাদের রিজিকের ফয়সালা আল্লাহ করেছেন। তো আসলে আমরা সবাই রিজিকের তালাশে ফজরপুরে বের হয়ে, উনিও বের হয়েছেন।